সকালবেলায় আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে যাই। সকালবেলা বলবো না, সেটা বারোটা নাগাদ আমি রেডি হয়ে যাই। এবার আমরা বেরোবো। তো দেন এবার পুরো ড্রেস পরে নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা ভাই আমাদের কাকিমাদের বাড়ি অবধি দিয়ে এসেছিলো। তো আমরা ওইখান থেকে এবার নৈহাটি যাব। টোটো পেয়ে গেছি, টোটো করে আমরা এবার নৈহাটি স্টেশন অবধি যাবো। দেন তারপর ওখান থেকে ট্রেন ধরে ব্যারাকপুর। তো কল্যাণী সীমান্ত লোকাল এসেছিলো, তো আমরা ওখানে ট্রেন উঠেছিলাম। আমাদের ট্রেনে বেশিরভাগই তারকেশ্বর যাওয়ার মানুষই ছিল। তো ব্যারাকপুর স্টেশনে কী হারে ভিড়টা দেখতেই পাচ্ছ তোমরা। দেখো পুরো সব মানে এই মানে এখানে একটা ব্যারিকেড মতো করে দিয়েছিল যে যারা তারকেশ্বর যাবে। আমাদের ব্যারাকপুর স্টেশন থেকে নেমে যে ফার্স্ট কাজটা হয়েছিল সেটা হলো টোটো বা অটো খোঁজা, যে নৌকার ঘাট অবধি যাবে। তো আমরা টোটো করে নৌকার ঘাট অবধি চলে আসি। দেন টিকিট টিকিট কাটা হয়ে গেলে এবার আমরা নৌকার দিকে ওঠার দিকে মন দেবো। এই যে আমরা সব উঠছি নৌকাটা, এখন আমরাই তাড়াতাড়ি উঠে গেছিলাম, মারা একটু বসে নিল, আমি তারপর হেঁটে হেঁটে যাচ্ছি। নৌকা চলা স্টার্ট হয়নি এখনো, সবাই লোকজন তুলছে এখনো অবধি। ওইটুকুনির মধ্যে পুরো ভিড় হয়ে গেল। আজকে বেশিরভাগই যাচ্ছে তারকেশ্বর। দেখতে পাচ্ছি ওখানে ফটোশুট হচ্ছে, আরো যারা যারা যাবে তারা তারা ওখানে দাঁড়িয়ে রয়েছে। জল নৌকা চলাও স্টার্ট হয়ে গেছে। বেশিক্ষণ লাগেনি আমাদের ঘাট পারাপার হতে। এই যে আমরা ঘাটে এসে যেখানে শেওড়াফুলি ঘাটে এসেছিলাম, ওখান থেকে আবার টোটো করে শেওড়াফুলি ঘাট অব্দি আসতে হয়েছিল। ওখানে একটু গরম দুধ দিয়েছিল, তারা দুধ খেয়ে নিচ্ছিল। আমার পছন্দ নয় তাই আমি খাইনি। তো একটু স্নান টান করে আমরা উঠে গেছি। স্নান করে মাটি টাটি নিয়ে উঠে গেছি। দেখতেই পাচ্ছ সবাই যাওয়া শুরু করে দিয়েছে। তো সেরকমভাবে আমরাও যাওয়াই শুরু করে দিয়েছি। তারপর চুল আমিও খুলিনি আর, গরমে মানে গরম তো ছিলই, তার মধ্যে ভেজাও ছিল, আর তারপর আর খুলিনি চুলটা। সবাই এখানে ওরা অনেক আগে থেকে হাঁটা শুরু করেছিল হয়তো, তার জন্য সবাই এখানে রেস্ট নিচ্ছিল। আর এই এক একটা শোপিসগুলো কি ভালো লাগছিল ঠাকুরের, দেখো বজরঙ্গি, এটা হচ্ছে রাম, জয় শ্রীরাম। সবাই এখানে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে। আর মেঘের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিল এই ঝমঝমিয়ে বৃষ্টি এলো বলে। তারপরে দেখো বৃষ্টিটা সেরকম আসেনি, এক দু ফোঁটা বৃষ্টি পড়েছিল, তার আসেনি। তখন প্রায় দুটো তিরিশ বাজে, আমরা স্নান টান করে হাঁটা স্টার্ট করে দিয়েছি। এখন আমরা উঠে গেছি।
ডাল ভাত চোখা চলে আসো, তোমরা চলে আসুন, খেয়ে যান দিদিরা, খেয়ে যান ডাল ভাত চোখা। সামনে পাবেন না, গরম গরম ভাত খেয়ে যান দিদিরা, খেয়ে যান দিদিরা, খেয়ে যান ডাল ভাত চোখা, দাদারা খেয়ে যান ডাল ভাত।
এখনো অব্দি আমরা হাঁটতে রয়েছি। এখন প্রায় সন্ধ্যা আটটা বাজতে যায়, আমরা এখনো ডাকাত কালীবাড়ি পৌঁছাতে পারিনি।
ডাল ভাত চোখা, চলে আসো, তোমরা চলে আসুন, খেয়ে যান দিদিরা, খেয়ে যান ডাল ভাত চোখা। সামনে পাবেন না, গরম গরম ভাত খেয়ে যান দিদিরা, খেয়ে যান দিদিরা, খেয়ে যান ডাল ভাত চোখা, দাদারা খেয়ে যান ডাল ভাত।
এখনো অব্দি আমরা হাঁটতে রয়েছি। এখন প্রায় সন্ধ্যা আটটা বাজতে যায়, আমরা এখনো ডাকাত কালীবাড়ি পৌঁছাতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, মুসলিম পাগলা বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি আমি যেন।
আরে জ্বালাতন এখানে করে নিল। দাদা বাসের মধ্যে বসেছে, তো গিয়ে বাসে বসি, বাসে বসি।
এখন রাত বাজে বারোটা, আমরা এখন রাস্তাতে একটু রেস্ট করছি। এই যে কাকিমা বসে, এদিকে মা বসে, আমি মায়ের কাঁধে রেখে আমি ভিডিওটা বানাচ্ছি। প্রায় টানা অনেকক্ষণ অনেকক্ষণ ধরে আমরা হাঁটছি, এখনো এরা হেঁটে যাচ্ছে। ফাইনালি আমরা একদম ফাঁকা মেঝেতে মাটিতে বসে আছি, আর ভালো লাগছে
মাটিতে হাঁট। তোকে দেখে মনে হবে না তাহলে তুই তারকেশ্বর কষ্ট করে যাচ্ছিস।
হেঁটে হেঁটেই আসছি আমি, এর জন্য হাঁটার রাস্তাতে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এটা সিরিয়াস কথা। যেতে যেতে ভিডিও বানানো যাচ্ছে না একদমই, তাতে আমি হাঁটতেই পারছি না ভালো করে, তো এই কারণে যেতে যেতে আমি কোনো ভিডিও বানাতে পারছি না। ওর জন্য একটা জায়গায় বসলাম, লাইট রয়েছে, কিছু আগে গান হচ্ছে, খুব ভালো মজাও হচ্ছে যেতে যেতে। হ্যাঁ তা ভীষণই ভিড়।
ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ এখান থেকে লাইন শুরু হয়েছে। তো এই লাইনটা অনেকটাই বড় ছিল। এখন আমরা ফাইনালি মন্দিরের দর্শন পেয়ে গেছি। তো এবার পূজা টুজো দিয়ে আমরা বেরিয়ে আসবো। ঘুম ঘুম চোখটা আছে একটু।
হরে
কৃষ্ণা।
পায়ের এমনি অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো, যেহেতু অনেকটা ফুলে গেছিলো। আর স্টেশনের ভিড় দেখো, আমরা প্রায় তিনটে মতো ট্রেন মিস করার পর তারপরে হচ্ছে এই ট্রেনটায় না উঠলে আর বাড়ি যাওয়া যাবে না, তো এই কারণে আমরা ট্রেনটাতে উঠে পড়েছি। সবাই জোর জার করে এখানে দাঁড়িয়ে রয়েছে, এবার উঠবোই এই ট্রেনটাতে।